এখন হচ্ছে কাঁঠালের সিজন। তো কাঁঠালের সিজনে কাঁঠাল যেমন আমরা পছন্দ করি, তেমনভাবে কাঁঠাল প্রেমীরা কাঁঠালের দানাটাও পছন্দ করেন, কারণ দানাটাও কেউ ফেলতে চায় না। এই দানাটা সংরক্ষণ করে রেখে বিভিন্ন জন বিভিন্নভাবে খেয়ে থাকে। তো আজকে খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন সেই পদ্ধতিটাই আমি শেয়ার করব। কাঁঠালের দানাগুলো ছাদে প্রথমে আমি শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দানা থেকে খোসা আলাদা করেছি। কাঁঠালের দানা সবসময় কাঁঠাল খাওয়ার সাথে সাথেই রোদে শুকিয়ে ছোলাটা আলাদা করার চেষ্টা করবেন, তাহলে এভাবে ফ্রেশ থাকবে। আর এই দানাটা আমি কিছুদিন পরে আলাদা ছোকলাটা সাদা অংশটা ফেলে দিয়েছি, সেজন্য একটু বেশি শুকিয়ে গিয়েছিল। তো কাঁঠালের দানাগুলো এখন হচ্ছে আমি গরম পানিতে ভাপ দিয়ে খুব সহজেই পরিষ্কার করে নেব। তো সেটাই হচ্ছে আপনারা কিভাবে করবেন। তো আমি একটু রাইস কুকারে গরম পানি করতে দিয়েছি। তো এখন আমি এই গরম পানিতে দিব এবং পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করবেন না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট। মাটির চুলায় হোক আর গ্যাসের চুলায় হোক, পানিটা যখন বলক আসবে তারপরে আপনার দানাটা দিবেন আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো মৃদু আঁচে ভাপিয়ে নিতে হবে। সেদ্ধ হলে তো দানাটা গলে যাবে। কাঁঠাল দানাটা ভাপ দেওয়ার পরও দশ মিনিটের মতো রেখে দেবো পানিটা একটু নর্মাল হওয়ার জন্য। এ পর্যায়ে আমি চেক করব যে দানাটার ছোকলাটা উঠতেছে কিনা। তো যখন আমি দেখব যে দানার ছোকলাটা উঠে আসতেছে তখনই আমাদের বুঝতে হবে দানাটা এখন আমাদের সংরক্ষণ করার জন্য রেডি। তো বাকি প্রসেসগুলো দেখে নিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাঁঠাল দানাটাকে পরিষ্কার করি, ঠিক সেমভাবে আপনারা পরিষ্কার করবেন। হাত দিয়ে এটা জাস্ট ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। একটু মাঝে মাঝে পানি দিবেন, মাঝে মাঝে হাত দিয়ে ঘষবেন, ভালোভাবে একটু প্রেস করবেন, সরিয়ে সরিয়ে জাস্ট দেখবেন যে আপনাদের দানাটা পরিষ্কার হয়ে গেছে। জাস্ট আট থেকে দশ মিনিটের মতো হয়তো সময় লাগবে, কম বেশিও লাগতে পারে। কাঁঠালের দানায় প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আর এই কাঁঠালের দানাগুলো হচ্ছে আপনারা চাইলে গরুর মাংস, মুরগির মাংস, তারপরে শুটকি, শাক দিয়ে ভর্তা বানিয়ে যে যেভাবে আসলে খেতে পছন্দ করেন, কারণ একসাথে তো এতগুলো দানা খাওয়া যায় না। সেজন্য আমরা যদি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি তাহলে আমরা বিভিন্ন সময় যখন খেতে ইচ্ছে করবে তখন আমরা খেতে পারবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এর চেয়ে আর বেশি পরিষ্কার করার কোনো দরকার নেই। এই যে বাদামি কালারটা, যে আবরণটা, এটাও কিন্তু একটা পুষ্টি। তো তারপর আমরা দেখার সৌন্দর্যের কারণে এই আবরণটা আমরা হাত দিয়ে প্রসেস করে সরিয়ে ফেলেছি। আশা করি কাঁঠাল দানার সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে, সহজ লেগেছে। সহজ লাগাই উচিত রান্নাবান্নার সব কিছু পদ্ধতি। আমার রেসিপিটা আসলে নতুন রাঁধুনি, ব্যাচেলার, স্টুডেন্ট এদের জন্য, কারণ নতুন নতুন রান্না করতে গেলে অনেক ধরনের আমাদের সমস্যায় পড়তে হয়। আর এটা কিন্তু খুবই সহজ, শিলপাটায় ঘষা অথবা মাজনি দিয়ে মাজা ঘষা এগুলো কিছুই করতে হবে না, খুব সহজেই আমি দেখিয়েছি। যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাঁঠাল দানাগুলো শুটকির জন্য, মাংসের জন্য, সবজির জন্য আলাদা আলাদা করে ছোট ছোট বক্স করে পলিথিন করে এভাবে আলাদা আলাদা করে রাখবেন। একসাথে রাখলে যখন ভিজাবেন তখন জিনিসটা নষ্ট হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।